এই দেখো দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন। এই দেখো আমার বেগুন গাছে বেগুন ধরেছে। এই দেখো, এই বেগুনটা দেখছো অনেক লম্বা, ওয়াও, খেতে অনেক মজা লাগে।
লম্বা লম্বা বেগুন দেখতে লাগছে বড্ড বেশ, জানি তুমি এই বেগুনটার মেরে দিবে তেজ। ভাই সত্যি বলতে এর নিয়ে ভিডিও করতে এসে আমার নিজেরই লজ্জা লাগতেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে সাকিব ভাই, এখনো কিছু হয় নাই, তবে এখনই হবে, কারণ এর যেভাবে ব্যথা উঠেছে তাতে আমার মনে হয় এর এখনই ডেলিভারি করা উচিত, নয়তো এরই কারণে সমাজে একেবারে পচন ধরে যাবে।
হতে পারে।
ও তুমি এমন করো কিসের জন্য ভিডিও করতে আসলে? মারবা কিন্তু।
এই মাদারবোর্ড ও নয় ছোট বুঝতে পারিনি, তাই তোর অটো সুইচে টিপ মেরে দিয়েছি। তাই বলে এটা ভিডিও করে আবার আমাদেরকে দেখানোর কি দরকার ছিল? মানে নিজের অটো সুইচ নর্মাল নাকি হাড়ি সেটা জনগণকে দেখিয়ে নিজেকে কি ব্র্যান্ডিং করতে চাইছো?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
উফ রে ছাড়ো, আবার দুষ্টামি করো না। তুমি কি দেখো, কিছু দেখার নাই।
দেখার যদি কিছু নাই থাকে তাহলে ও কি এমনি এমনি দেখতাছে? আর যদি সত্যি দেখার কিছু না থাকে তাহলে তুই আমাদেরকেই বা দেখাইতেছস কেন? বেড়ি, তুই যেভাবে নষ্টামি শুরু করছস তাতে আমার মনে হয় শয়তানের গুরু ইবলিশও তোর কাছে হার মেনে যাবে।
দেখো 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 দেখো, এই দেখো গোল গোল দুইটা জাম্বুরা। এই জাম্বুরা দুইটা আমার লাকি চ্যাম্প, কারণ এই জাম্বুরা দুইটা নিয়ে আমি যত ভিডিও বানাইছি সবগুলো পরে উঠে গেছে, দেখছো?
গোল গোল দুইটা জাম্বুরা সেটা তো আমরা দেখতেই পারছি, কিন্তু এইভাবে বলার মানেটা কি?
মানে?
মানে তুমি এটাই বোঝাতে চেয়েছো গোল গোল দেখতে জাম্বুরা আমার সাইজ কিন্তু সেই আসল জাম্বুরা রসে ভরা আমার দেহেতেই।
আমার ইজ্জত দিয়ে নিচ্ছে, বাঁচাও বাঁচাও আমাকে। ওনা ধরে টান মারে না পাজি।
একবার ভাবতে পারছেন কত বড় বেয়াদব হইলে এতটুকু বাচ্চা নিয়ে এমন ভিডিও করতে পারে?
ফাজিল।
কি বলেন, এ শুধু ফাজিল? আরে বেটা, এ তো ফাজিলের একেবারে 14 গোষ্ঠী।
তোদের বালে যদি এতই জোর থাকে তাহলে যা কর আমাক কোষ।
তাই নাকি? তোর বুঝি অনেক জোর। এই যে তুই এত জোর দেখাইতেছস না, তখন তোর ঘাসের মুটকি ধরে টেনে একেবারে মাটি সহকারে উগড়িয়ে নিয়ে আসবে, তখন বুঝতে পারবি জোর কাহাকে বলে।
ভাই আমি একটা ভিডিও বানাইছিলাম একটা বাচ্চারে নিয়ে, জাস্ট একটা দুষ্টামি করে ভিডিও বানাইছি, ওটা
বাচ্চাটা তোমার মিল্ক ফ্যাক্টরিতে হাত দিতেছে আর তুমি সেটা ভিডিও করে দেখাইতেছো, এই দেখো আমার মিল্ক ফ্যাক্টরি কত বড়। আবার বলছো এটা নাকি শুধুমাত্র দুষ্টামি করে ভিডিও করেছো।
যেমনই ভিডিও হোক আমার আইডিতে গেলেই তোমরা দেখতে পারবা ভিডিওটা ভাইরাল হয়েছে। ওদের কথায় মনে হচ্ছে আমি দুধ বার করে, আমার দুধ বার করে ভিডিও বানাই দেখাইছি। হ্যাঁ,
যে তোরে এই কমেন্টটা করছে আমি তারে ধন্যবাদ জানাই, কারণ এখন না হইলেও ভবিষ্যতের জন্য হলেও তোর এই বাণীটা সে করে গেছে। আর আমি মনে করি সত্যি সত্যি তুই একদিন তোর দুধ বেরো করেই দেখাবি।
তোমরা যারা এই আঙ্গুল দেখায় ফাঁক বলো, তোমরা কি জানো এই আঙ্গুলের আরবি নাম হচ্ছে জান্নাত? আমরা অনেকেই এই পাঁচটা আঙ্গুলের আরবি নাম এখনো জানি না।
তাই নাকি? কিন্তু তুমি যেভাবে তোমার মিল ফ্যাক্টরি দেখাইতেছো, তুমি কি জানো এটার নামও জাহান্নাম?
জানি না।
আরে ভাই, আপনারা তো ভালো মানুষ, আপনারা জানবেন কি করে? সত্যি বলতে ওর কাজ নষ্টামি করেই বেড়ানো।
ঠিক বলেছ।
ও কত বড় একটা শশা, কত লম্বা, দেখছো?
বড় বড় লম্বা সেটা না হয় বুঝলাম, কিন্তু এই যে এইভাবে এটা করার মানেটা কি কি জানি। তবে এই শশার উপর আজ যে নির্বিচারে নির্যাতন চলবে এটা আমি একেবারে শিওর।
কি দোকান?
এই হালার বেতরি, তুই যেটা করবি সেটা কি দুষ্টামি? মানে মানুষরা কি তুমি একেবারে বোকাচন্ডি পাইছো? এই বেয়াদবরা যদি মুই পাইতাম হেডাই আগে দুইটা চড় দিতাম।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
কি দোকান?
এই পিসি বলা এর একটু গালি দিয়া দাবড় দে তো, মুই আর গালি দিয়া নিজের মুখটারে নষ্ট করতে চাচ্ছি না। দেখো বোন, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অনুরোধ করে বলতেছি, এভাবে অশ্লীল ভঙ্গিতে ভিডিও করা বন্ধ করে দাও। আর আমার উপর না রেগে আমি যেটা বলতে চেয়েছি সেটা বোঝার চেষ্টা করো। আর যদি তুমি রাগো তাতেও আমার কিছু আসবে যাবে না, বাট তুমি যদি এভাবে অশ্লীল ভঙ্গিতে ভিডিও করতেই থাকো তাহলে এতে তোমারই পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে। আর এই পাপের ভাগ তোমার কাছ থেকে কেউ নিতে আসবে না, এই পাপের ভাগ তোমাকে একাই বহন করে জাহান্নামের কঠিন আগুনে পুড়তে হবে। তাই এখনো সময় থাকতে এই অশ্লীল জগৎ থেকে নিজেকে ফিরিয়ে আনো। I hope আমি তোমাকে বোঝাতে সক্ষম হয়েছি।